নমস্কার, সবাই কেমন আছেন? ব্যালকনি বোটানিস্টের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। মূলত আমার ছাদেরই বাগান, আর আশপাশে যে একটুখানি জায়গা থাকে তার মধ্যে আমি এই মূলোর বীজ, পালংয়ের বীজ আর একটু ধনেপাতার বীজ ছড়িয়েছিলাম। জানেন, আমি না যখন মার্কেটে গিয়ে মূলোর বীজের কথা বললাম যে আমাকে দেশি মূলোর বীজ দেবেন, ওরা আমাকে বলল, আপনি এই যে বীজটা আমি দিচ্ছি এগুলো নিয়ে যান, এই প্যাকেটটা ডিসেম্বর টু ফেব্রুয়ারি বাদ দিয়ে 12 মাস আপনি মূলোর চাষ করতে পারবেন। আমি নিয়ে এলাম, রীতিমতো ছড়িয়ে দিলাম। আর তার আগে মাটিটা কি তৈরি করতে আমার, যেহেতু আমি জৈব পদ্ধতিতে এবং খুব অল্প ছোট্ট জায়গায়, তো তাই আমি সবজির জমাতাম, খোলা ঠোলাগুলো জমাতাম আর পচা সবজিও জমাতাম। ওইগুলো একটু নরম হয়ে গেলে, পচে গেলে যেটা, সেটা আমি মাটির সাথে মিশিয়েছিলাম। আর কিছু পচা গোবর ছিল সেটাও মিশিয়েছিলাম। এইভাবেই মাটিটা তৈরি করেছিলাম। তার উপর এই বীজগুলো ছড়িয়েছি। কিন্তু দেখুন খুব সুন্দর কিন্তু হয়েছে, গ্রিন, পোকামাকড়ের আক্রমণ নেই বললেই চলে। মাঝে মাঝে শুধু একটু জল দিতাম। এত সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে। দেখুন, অল্প করে তুলেছি পালং শাকটা, আর মূলো শাকটা একটু বেশি করে তুলেছি, শাকও তুলেছি আর কিছু মূলোও তুলেছি। মূলো তোলার পরে তো শাক কম পড়ে যাচ্ছে, আবার একটু ছিঁড়ে ছিঁড়ে শাকও নিয়েছি। একবারে কিন্তু খারাপ হয়নি, নিজেদের মতন হয়েই যায়। আর এই মূলো না সারা বিশ্বে চাষ করা হয়। এ কিন্তু নানা বৈচিত্র্য আছে, হাইব্রিড তো আছেই, দেশি মূলো বা বিভিন্ন অঞ্চলভেদেও কিন্তু এর অনেকটা প্রাকৃতিক কারণে গঠনও বদলে যায়। তারপরে গোল মূলো, বেটে মূলো, লম্বা মূলো, কি সুন্দর না? যতই সারা বছর মূলো পাওয়া যাক না কেন, সিজনেবল সবজি কিন্তু আলাদা, তার টেস্ট খুব সুন্দর হয়। মূলো শাক খেতে আমার ভীষণই ভালো লাগে, আমার কেন সবারই। আর এই মূলো দিয়ে কত রকমের যে রান্না করা যায়।
দেখেছেন কি সুন্দর হয়েছে। একটু মূলো শাকের মধ্যে একটু ঝিরিঝিরি করে কেটে একটু সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা দেবেন, আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবেন, নুন হলুদ তো কমন। কি সুন্দর লাগবে খেতে গরম গরম। আমি তো ঠিক করেছি, ওরা যখন বললো ডিসেম্বর ফেব্রুয়ারি বাদ দিয়ে আপনি সারা বছর চাষ করতে পারবেন, আমি আবার লাগাবো। তবে চেষ্টা করব এরপরে আমি যখন লাগাবো একটু দেশি মূলো, দেশি মূলোর টেস্ট তো অন্যরকম হবেই। যেহেতু ওপরে গাছ রয়েছে তো পাশে একটু গাছ রয়েছে, যার জন্য একটা ছাওয়া ভাব, কিন্তু হয়েছে কিন্তু ভালো। দেখুন খুব সুন্দর হয়েছে। জানি না পোকামাকড় হলে ওষুধ দিতাম, কিন্তু পোকামাকড় যেহেতু হয়নি, ওই জল পাইপ দিয়ে জল স্প্রে করতাম, তাতেই বোধহয় ধুলোবালি থাকতো না, তাই পোকামাকড়েরও আক্রমণ হয়নি। আর মাঝে মাঝে তো ওই চাল ধোয়া ডাল ধোয়া যে জলটা থাকে, ওই জলটা দিয়ে দিই, এটাই খাবারের কাজ করেছে। আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, যেহেতু নিজেদের জন্য তো। মূলোর ফুল দিয়েও কিন্তু অনেক বড়া টড়া খাওয়া যায়। অনেকেই অনেক প্রবাদ আছে, অনেকেই একটা নির্দিষ্ট মাস আছে, সেই মাসের পরে আর অন্য কোনো সময় মূলো খান না। আমরা কিন্তু খাই, তবে সিজনের জিনিস আলাদা। সবাই আমার ব্লগ দেখবেন, আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। দেখুন শাকগুলো তুলে নিয়ে এসে যে মূলোগুলো আলাদা করে দিচ্ছি, একবারে খারাপ হয়নি কিন্তু, ছোট্ট জায়গায় হয়েছে। আমার ছাদে প্রচুর ফলের বাগান আছে, অনেক ফলের বাগান, টবেও আমি লাগিয়েছিলাম গতবার, কিন্তু সেটা আমার দেশি ছিল, আমি বীজ রাখিনি বলে আমার ভুল হয়ে গেছে। এবারে আমি এই দোকান থেকে এই হাইব্রিডটাই কিনে নিয়ে এলাম। আমি বলেছি দেশি দিতে, কিন্তু ওরা এটাই দিয়েছে। সবাই খুব ভালো থাকবেন, আমার ব্লগ দেখবেন। নিজের হাতে লাগানোর আনন্দই আলাদা। ছোটো ছোটো একটু একটু করে সবজি করলে দেখুন নিজেদের মতন করে কিন্তু চলে যায়, যার যেখানে যতটুকু জায়গা থাকে, টব, ভাঙা বালতিতে, ভাঙা গামলায়, জমিতে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মাটি কিন্তু অনেক উর্বর, তাই খুব ভালো হয়। আর যেহেতু এটা মূলোরই সিজন, আরও বেশি ভালো হয়েছে। মূলো, পালং, পালংয়ের তো তুলনা হয় না, একটাও পোকামাকড় ধরেনি। দেখুন কি সুন্দর মূলোগুলো হয়েছে। আরও বড় হতো, তার আগে আমি তুলে নিয়েছি, কিছু রেখে দিয়েছি, ওগুলো আরও বড় করব। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.